নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের দু দুটি ভর্তার রেসিপি নিয়ে এসেছি, যেটা গরম ভাত হোক বা রুটি খেতে কিন্তু অসাধারণ লাগবে আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দু দুটো দারুণ টেস্টি ভর্তার রেসিপি তৈরি করব। তার প্রথমটা তৈরি করার জন্য আমি এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, তবে গ্যাস কিন্তু এখনও জ্বালায়নি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পটল। আমি এখানে পাঁচ ছটা পটল নিয়েছি। পটলগুলো দেখতেই পাচ্ছেন গোটা আছে, দুদিকটা খালি কেটে ফেলে দিয়েছি আর ছুরি দিয়ে এর গাটা একটু ঘষে নিয়েছি। এবার এই পটলগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলো কিন্তু গোটাই আছে। এর সাথেই দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা সর্ষের তেল, দিয়ে দিলাম অল্প নুন। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই যে পটল আর টমেটো সেদ্ধ করব, এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। সবজির মধ্যে যা জল আছে আর যে তেলটা দিয়েছি তাই দিয়েই কিন্তু এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এই ফ্লেমে দু থেকে তিনটে হুইসেল পড়লেই কিন্তু এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এটা সেদ্ধ হোক, তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। প্রেশার কুকারে তিনটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর তারপর পুরো প্রেশার বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে প্রেশার কুকার থেকে প্রথমে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সেদ্ধ করা পটল আর টমেটো ঠান্ডা হয়ে গেছে। এবার মূল রান্না শুরু করব। তবে এই রান্নাটা শুরু করার আগে এই রান্নার একটা ছোট্ট মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে মশলাটা আগে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে লো ফ্লেমে জিরেটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটা ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি আর এদিকে কিন্তু সবজিটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ম্যাশ করে নেব। তবে হ্যাঁ, একবারে কিন্তু পুরো ম্যাশ করবেন না, মানে একটু পটলগুলো যদি দানা দানা থাকে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। পটল আর টমেটো দেখুন ম্যাশ করে নিয়েছি, তবে একটু গোটা গোটা রেখেই কিন্তু পটলগুলো ম্যাশ করেছি আর টমেটো স্কিনটা তুলে ফেলে দিয়েছি। আর যদি আপনারা এই রান্নাটা পাকা পটলে করেন তাহলে কিন্তু এর যে দানাগুলো থাকবে সেগুলো ফেলে দেবেন, না হলে ওগুলো শক্ত শক্ত থাকে তো মুখে পড়লে একদমই ভালো লাগবে না। যাই হোক, এবার এই বাটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে মুচমুচে করে ভেজে তুলে নেব।
শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো চপ করা কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনারা একটু বেশি খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ম্যাশ করে রাখা পটল আর টমেটো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা পটল টমেটো সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, যদিও ওই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে ম্যাশ করা সবজিটাকে মিনিট দুয়েক একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে শুকনো লঙ্কাগুলো যে ভেজে তুলে রেখেছিলাম সেটা ক্রাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। ড্রাই রোস্ট করা গোটা সাদা জিরেটাও গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল জল যা ভাব আছে সেটাকে শুকিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে পটলের ভর্তাটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটা কিন্তু এখন শুকনো শুকনো মতো যেরকম মানে টেক্সচারটা আসা দরকার সেরকম চলে এসেছে। রান্না এবার আমার একদম রেডি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রাখছি। এটা যখন পরিবেশন করবেন না, ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর পরিবেশন করবেন। এখন এটাকে আমি আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর সেকেন্ড ভর্তার রেসিপিটা তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আজকে দুর্দান্ত স্বাদের গাটি কচুর ভর্তা তৈরি করব, সেটাও একদম নিরামিষভাবে। এটা তৈরি করার জন্য আমি এখানে সাত আটটা গাটি কচু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এগুলো সেদ্ধ করব, সেজন্য প্রেশার কুকারে জলটাও গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে দু তিনটে হুইসেল পড়লেই গাটি কচুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এটা সেদ্ধ হোক, তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। প্রেশার কুকারে তিনটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি গাটি কচুগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে প্রথমে আগে ঠান্ডা করে নিতে হবে আর তারপর খোসা ছাড়িয়ে নিতে হবে। একটার খোসা তো আপনা আপনি উঠে গেছে, বাদ বাকিগুলোর খোসাটা একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নেব। ততক্ষণ এটা এক সাইডে থাক। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। এবার এই রান্নার মশলা তৈরি করব, সেজন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে, দিয়ে দিলাম দু চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর দুটো দারচিনি, আট দশটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে একটা শুকনো লঙ্কা। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি।
দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিয়েছি। এই মশলা থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে এটা কিন্তু ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি আর সেদ্ধ করা কচুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা সাদা জিরে, অল্প একটু হিং দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার। হলুদের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ পাউডারটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দু চামচ আদা বাটা। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা খুব ফাস্ট হয়ে যায় আর গাটি কচু দিয়ে এই রান্নাটা করে খেতে কিন্তু অসাধারণ লাগে, সেটা ভাত দিয়ে খান বা রুটি দিয়ে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, সবার কাছে রিকোয়েস্ট করব অবশ্যই একবার ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা গাটি কচুগুলো দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেব ড্রাই রোস্ট করা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই গাটি কচুগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো করে এটা ভাজা ভাজা করা হবে ততই কিন্তু এর টেস্ট বাড়বে। তিন চার মিনিট সময় নিয়ে সেদ্ধ করা কচুটাকে মশলার সাথে মিশিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বাকি যে ড্রাই রোস্ট করা মশলাটা আছে সেই মশলা। দিয়ে দিলাম একটা পাকা লঙ্কা। আর এর সাথেই দিয়ে দেব আরেকটা জিনিস, কচু থেকে যাতে কোনো রকম গলা না চুলকায়, না কুটকুট করে গলা, তার জন্য আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি দু তিন চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাত দিতে না চাইলে আপনারা এখানে পাতিলেবুর রসও ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু এই কচুগুলোকে খুন্তি দিয়ে দিয়ে এইভাবে ম্যাশ করে নিতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে নাড়াচাড়া করতে করতে ভর্তাটা তৈরি করে নিয়েছি। দেখুন এটা এখন কড়াইয়ের গাটা ছেড়ে দিচ্ছে। আর মাঝে কিন্তু আমি একবার একটু টেস্ট করে দেখে নিয়েছিলাম নুন আর টকের পরিমাণটা, আপনারাও কিন্তু দরকার হলে সেটা করে নেবেন। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তবে পরিবেশনের আগে কিন্তু ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর পরিবেশন করবেন।